Hello friends, welcome to Biswa Joy YouTube channel. আজকে তোমাদের most important class, English class number 5। তোমাদের যাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির এক্সাম আছে 1 সেপ্টেম্বর, সেই 1 সেপ্টেম্বর এক্সামে তোমাদের আসবে দেখো ইংলিশ থেকে মোট 8টি আসবে প্রশ্ন, ঠিক আছে? মানে 8 নাম্বারের ইংলিশ থেকে থাকবে এবং ম্যাথ থাকবে তোমাদের 7 নাম্বারের। এবং তোমাদের ডেইলি ইংলিশ এবং ম্যাথ থেকে কিন্তু ক্লাস দেওয়া হচ্ছে biswa joy youtube channel এ, এবং যেগুলো তোমাদের হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর পরীক্ষায় আসার ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এগুলো থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন উত্তর আসবে। সিলেবাস ভিত্তিক ক্লাস হচ্ছে, প্রত্যেকটি টপিক থেকে ধরে ধরে তোমাদের ক্লাস করিয়ে দেওয়া হচ্ছে পুরোপুরি যা সিলেবাসে আছে। আজকে তোমাদের সিলেবাসের অন্তর্গত আছে প্রভার্বস, ঠিক আছে? তো এটা প্রবাদ বাক্য, প্রভার্বস যে প্রবাদ বাক্য, এখান থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট দিকগুলো বা প্রশ্নগুলো আমরা দেখে নেব। দেখো এখানে আমাদের বিশেষ করে অনেকগুলো চ্যাপ্টার ইতিমধ্যে কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি, তাই না? তাহলে দেখো ইংলিশের মধ্যে সিনোনিমস, অ্যান্টোনিমস এই দুটো টপিক বাকি আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বাকি আছে। তো তোমাদের ইডিয়মসের ক্লাস একটা দেওয়া হয়েছে, আজকে প্রভার্বসের ক্লাস, ঠিক আছে? নাউন প্রোনাউন তো একটা ক্লাসেই হয়ে গেছে, আর আর্টিকেলেরও ক্লাস হয়ে গেছে। তো আজকের ক্লাসটি তোমাদের 5 নম্বর ক্লাস। যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তোমাদের পুরোপুরি এক্সাম পর্যন্ত সম্পূর্ণ তোমরা গাইড পেয়ে যাবে এই biswa joy youtube channel এ, ওকে? আর অবশ্যই দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতে পারে এরকম, তোমাদের পরীক্ষায় আসতে পারে যে ধরে নাও হয় এটা লেখা থাকতে পারে যে এটার ইংরেজিটা লেখো তুমি, পরীক্ষায় তোমাদের এরকম থাকতে পারে, বা তোমাদের 4টে অপশান থাকবে, ঠিক আছে? 4টে অপশান থাকবে, 4টে অপশান থাকবে, সেটার মধ্যে তোমাকে উত্তরটা করতে হবে, যে লিখে করতে হবে। ধরে নাও চলে এলো যে নিচের কোন প্রবাদটা সঠিক, তো এই প্রবাদটাই ধরে নাও ভুলভাল করে 4টে অপশানে দেওয়া আছে, তো তোমাকে এরপরে লিখতে হবে একের দাগের যে ঠিক আছে কারেক্ট অ্যান্সার অপশান বি, এরকমভাবে লিখতে হবে। রিটিন এক্সাম হবে তো, ঠিক আছে? রিটিন এক্সাম হবে, তাই ওএমআর তো তোমাদের দেওয়া হবে না, যে খাতায় কলমে লিখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো অতি লোভে তাঁতি নষ্ট, যে গ্রাস্প অল লুজ অল, হয় আমরা এটা লিখতে পারি, তাছাড়া লিখতে পারি অল কভার্ড অল লস্ট, এটা লিখতে পারি। নেক্সট দেখে না অতি দর্পে হতালঙ্কা বা হতলঙ্কা, অতি দর্পে হতালঙ্কা প্রাইড গাচা বিফোর ফল, মনে রাখতে হবে, ওকে? নেক্সট দেখে না অতিভক্তি চোরের লক্ষণ, অতিভক্তি চোরের লক্ষণ, full of courtesy R full of craft, ঠিক আছে? Full of courtesy, full of craft মানে হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, too many cooks spoil the broth, ঠিক আছে? মনে রাখবে, the too many cooks spoil the broth, মনে রাখতে হবে।
পরবর্তীতে চলে যাব, দেখে নাও যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, a little learning is a dangerous thing. অর্থাৎ তুমি যদি কম শিখে, বলে না অনেকেই দেখবে সামান্য কিছু শিখে তোমাদেরকে বেশি জ্ঞান দিয়ে দেয়, তো সেরকম অল্প বিদ্যা ভয়ঙ্করী। কুকুরের পেটে ঘি ভাত সয় না, Set a beggar on horse back and he will gallop, মনে রাখতে হবে, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এগুলো প্রত্যেকটাই। তো যারা চ্যানেলে নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের জন্য math class, English class regular হচ্ছে, সেই ক্লাসগুলো অবশ্যই দেখো, এক্সাম পর্যন্ত পুরোপুরি হেল্প হবে। তার জন্য সঠিক সময়ে ক্লাসগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা অন করে রেখো, ঠিক আছে? তোমাদের ভালোর জন্যই আমি এই কথাগুলো বলছি যে আকাশ কুসুম ভাবা বা ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, ঠিক আছে? To build castle in the air. আয় বুঝে ব্যয় করা, cut your coat according to your cloth. Next দেখো, আপ ভালো তো জগৎ ভালো, মানে নিজে ভালো তো জগৎ ভালো। To the pure all things are pure. ইচ্ছা থাকলেই উপায় হয়, বলে না, যদি কারো ইচ্ছা থাকে তাহলেই উপায় হয়। তাহলে where there is a will there is a way. খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটাই কিন্তু, ঠিক আছে? টোটাল 44টা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তুলে দেওয়া আছে। তো একবার তোমরা আমার কথাগুলো শুনে নাও, তবে বেশি মনে থাকবে। উলুবনে মুক্তো ছড়ানো বা বানরের গলায় মুক্তোর মালা, to cast pearls before swine. উড়োখই গোবিন্দাই Nam, to make a virtue of necessity, মনে রাখতে হবে। নেক্সট, এক হাতে তালি বাজে না, it takes two a make a quarrel, ঠিক আছে, মনে রাখতে হবে। এক হাতে তালি বাজে না, it takes two a make a quarrel, ঠিক আছে। এক মুখে দুই কথা, to blow hot and cold in the same breath, এক মুখে দুই কথা। দেখো তোমাদের পরীক্ষায় হলে এরকমটাও থাকতে পারে, বাংলাটা তোমাকে ইংলিশ ট্রান্সলেট করতে বলা হতে পারে। তাছাড়া তোমাকে চারটা অপশান হিসেবেও থাকতে পারে যে নিজের কোনটা সঠিক প্রবাদ বা প্রভার্বস সেটা চিহ্নিত করতে হবে, তোমাকে তখন লিখতে হবে। এক ঢিলে দুই পাখি মারা বা রথ দেখা কলা বেচা, to kill two birds with one stone, ঠিক আছে। এগুলো এই প্রবাদটা প্রচুর প্রচলিত, এক ঢিলে দুই পাখি মারা বা রথ দেখা কলা বেচা উভয়, তো টু কিল টু বার্ডস, ঠিক আছে, উইথ ওয়ান স্টোন। কুমিরের সঙ্গে ঝগড়া করে জলে বাস, মানে তুমি জলে বাস করছো অথচ কুমিরের সঙ্গে ঝগড়া করছো। It is hard to sit at, ঠিক আছে, এখানে মনে হয় হোম হতো, আমি একটু দেখে নিই, থামো।
আচ্ছা ঠিক আছে, এটা it is hard to sit a room and strive with the pope. Next দেখে নাও, কষ্ট না করলে কেষ্ট মেলে না। আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই না? জন্মাষ্টমী, সকলকে শুভেচ্ছা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো এই শুভেচ্ছার দিনে তোমাদের আমি কথা দিলাম, ঠিক আছে, 1 সেপ্টেম্বরের আগে পর্যন্ত তোমাদের পুরোপুরি সিলেবাসটা কমপ্লিট করে দেবো, ঠিক আছে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। তো তার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, নোটিফিকেশানগুলো পেতে থাকবে। দেখে নাও, এখানে আমরা চলে যাব যে কষ্ট না করলে কেষ্ট মেলে না, নো পেন্স নো গেন্স, তাছাড়া নো ক্রস নো ক্রোন, ঠিক আছে, নো পেন নো গেন, এটা আমরা বেশি প্রচলিত, যে যে পরিশ্রমী হয় সে তার মূল্য পায়। বিষে বিষে বিষক্ষয় বা কাঁটা দিয়ে কাঁটা তোলা, to set a thief to catch a thief, বা one nail drives out another, তাছাড়া লাইক কিউরেজ লাইক, ঠিক আছে। দেখ নেক্সট দেখো, কাটা ঘায়ে নুনের ছিটে বা মড়ার উপর খাড়ার ঘা, to add insult to injury. গরু মেরে জুতো দান, বলে না, গরু মেরে জুতো দান, অপমান করে ভালো ভালো কথা যাকে বলা হয়, to rob Peter to pay Paul. গায়ে মানে না আপনি মোড়ল, a fool to others to himself a sage, মনে রাখবে। গেঁয়ো যোগী ভিখ পায় না, গেঁয়ো যোগী ভিখ পায় না, ফ্যামিলিয়ারিটি ব্রিডস কন্টেম্পট। তাছাড়া a prophet is not honoured in his own country. এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, একদম অমনোযোগীভাবে ক্লাসটা করা কিন্তু চলবে না। আমার কথাগুলো তুমি যদি শোনো তবু পরীক্ষার হলে কিন্তু মনে থাকবে। দেখো, ঘর পোড়া গরু সিঁদুরে, মেঘ দেখলে ডরায়, a burnt child dreads the fire. চোরে চোরে মাস্তুতো ভাই, birds of a feather flock together, ঠিক আছে, মনে রাখতে হবে। তো birds of a feather flock together, চোরে চোরে মাস্তুতো ভাই। নেক্সট দেখো, চাচা আপন প্রাণ বাঁচা, এভরি ম্যান ফর হিমসেলফ, প্রত্যেকেই নিজেকে নিজের কথাই ভাবে। চোর শোনে না ধর্মের কাহিনী, তাই না? The devil will not listen to scripture, ঠিক আছে, the devil will not listen to the scripture. তো চোর শোনে না ধর্মের কাহিনী, চোরকে ধর্মের কথা বললে কি সে চুরি করা বন্ধ করবে? নিশ্চয়ই না। চেনা বামুনের পৈতের দরকার নেই, good wine needs no booze, ঠিক আছে, মানে চেনা যে বামুন তার কোনো, বলে না, যে স্যার পরিচিত বা দেখবে যে প্রোডাক্টটা তোমরা বাজারে কেনো, যেটা পরিচিত প্রোডাক্ট, ঠিক আছে, যেটা চেনা, সেটার কোনো অ্যাডের প্রয়োজন নেই। দেখো, চোর পালালে বুদ্ধি বাড়ে, after death comes the doctor, মানে দেখে রুগী মারা যাওয়ার পরে ডাক্তার এলো, এরকম, ঠিক আছে, ট্রেনটি স্টেশন ছাড়ার পরে পৌঁছালাম, এরকম আর কি। নেক্সট দেখো, জলে কুমির ডাঙায় বাঘ, বিটুইন, দেখো আমাদের এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু। তাহলে জলে কুমির ডাঙায় বাঘ বলবো বিটুইন শিলা অ্যান্ড ক্যারেবডিস, ঠিক আছে। তাহলে এটা between the devil and the deep sea. এটা দেখে না দাগ নম্বর দেওয়া নেই, জোর যার মুল্লুক তার বলা হয় বা মুলুক তার, মাইট is right. সাফল্যই শেষ কথা বলে না, তুমি কি কে সেটা দেখার দরকার নেই। হ্যাঁ, তোমার ধন দৌলত তুমি সফল সেটাই তোমার শেষ কথা, অর্থাৎ জলেই জল বাঁধে, nothing succeeds like success. Next দেখো, রাখে ওরি মারে কে, what is bloated can not be bloated. তাছাড়া what God wills no frost can kill. বেকায়দায় পড়লে হাতি দেখো চামচিকেতে লাথি মারে বা মারে লাথি। হাতিকেও কি, হাতি যখন বেকায়দায় পড়ে বলে না যে পিঁপড়েও কামড়ায় বা চামচিকেতেও লাথি মারে, ঠিক আছে। তো Lonely birds may peck a dead lion. Next দেখো, ভাগের মা গঙ্গা পায় না, everybody business is nobody business, ঠিক আছে। এগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে, everybody business is nobody business. মশা মারতে কামান দাগা, হ্যাঁ সামান্য কিছুর জন্য অতিরিক্ত কিছু, যেমন ধরো এখন ওয়েস্ট বেঙ্গলের অবস্থা এরকম। To break a butterfly upon a wheel, ঠিক আছে, সামান্য ধর্ষককে খুঁজে খুঁজে ধরে, ঠিক আছে, তদন্ত করে ধরে শাস্তি উপযুক্ত দিলেই পশ্চিমবঙ্গে এরকম অরাজকতা দেখা দিত না। তো এরকম হয়েছে মশা মারতে কামান নিয়ে, মানে কি হয়েছে এখানে যে একটা সামান্য, ঠিক আছে, মানে যেটা উপযুক্ত শাস্তি প্রয়োজন ছিল সেটার উপযুক্ত শাস্তি কি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার দিল না। তাহলে সামান্য যেটা ব্যাপার, যেটা আইনের হাতে ছেড়ে দিলে, হ্যাঁ, পুলিশি ব্যবস্থা, মুখ্যমন্ত্রী সঠিকভাবে যদি হস্তক্ষেপ করতেন তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলবাসীকে এভাবে নিজেদের আন্দোলন করতে হতো না, বা আমাদের মেয়েদের সমাজের জন্য, ঠিক আছে, আমাদের সমাজের জন্য মেয়েদের যে মান সম্মান নিয়ে দিনরাত, ঠিক আছে, আমাদের সমাজে যে সমস্ত অসুর শ্রেণীর বা দানব শ্রেণীর পুরুষেরা আছে, তারা যেভাবে মেয়েদেরকে কি বলবো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এরকম অবস্থা হতো না যদি সঠিক নিয়মকানুন থাকতো। তো এরকম ব্যাপার হয়েছে, যখন উপযুক্ত আমাদের অধিকারের জন্য কি হয়, কখনো কখনো লড়াই করতে হয়, তাই না? লড়াই করতে হয় কখনো কখনো আমাদের খুবই লড়াই করতে হয় আমাদের নিজেদের অধিকারের জন্য, নিজেদেরকেই আমাদের লড়াই করতে হয়। ভাবো, আমাদের এই টাকা নিয়ে রাজ্য চলছে এবং আমাদেরই কী হচ্ছে, পুলিশ দিয়ে মারা হচ্ছে। নেক্সট দেখো, মাথা নেই তার মাথা ব্যথাও নেই, সেরকম আর কি। সে তোমরা দেখবে যদি কেউ কর্তার ভূত গল্পটি পড়েছো সেখানে পাবে রবীন্দ্রনাথ ঠাকুরের, যে ভূতের মাথা নেই তাই মাথা ব্যথাও নেই। তো a beggar can never be a bankrupt. মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, আইদার সিজার অফ নান হয়ে যাবে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু।
নেক্সট দেখো, মরা হাতি লাখ টাকা, মরা হাতি লাখ টাকা, the very ruins of greatness are great, খুবই ইম্পর্টেন্ট, মরা হাতি লাখ টাকা। নেক্সট দেখো, যেমন কর্ম তেমন ফল। ভগবান শ্রীকৃষ্ণ বললাম আজকে জন্মাষ্টমী, তোমাদের প্রত্যেকের শুভেচ্ছা। ওকে, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন আজ, প্রত্যেকে ভালো থাকবে এবং ক্লাসগুলো অবশ্যই করো। As you sow so shall you reap, মনে রাখবে যেমন কর্ম তেমন ফল। সব ভালো যার শেষ ভালো, যার সব ভালো হয় তার শেষও ভালো হয়। তাহলে কি, all's well that ends well, ঠিক আছে, শেষ ভালো হলেই সব ভালো নয়, যার সব ভালো হয় তার শেষটাও ভালো হয়, আর যার শেষটা ভালো হয় তার সব কিছুই ভালো হয়। ছুরির সাক্ষী মাতাল, an interest witness is no witness. সে দেখেছো বর্তমানে আমাদের কুণাল ঘোষের এরকম অবস্থা, তাই না? ছুরির সাক্ষী মাতাল। এরপর দেখে নাও নেক্সট, উঠন্তি মূল পত্তনেই চেনা যায়, the child is father to the man. উঠন্তি মূল পত্তনেই চেনা যায়। চাঁদেও কলঙ্ক আছে, there are bees to every wine, মনে রাখতে হবে। একতাই বল, ইউনিটি is strength. বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছি যে একতাই হলো শ্রেষ্ঠ বল, ইউনিটি is strength. সেয়ানে সেয়ানে কোলাকুলি, ডায়মন্ড কাটস ডায়মন্ড, ডায়মন্ডেই হীরায় হীরা কাটে বলে না, সেরকম। তাহলে দেখো আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবে, এবং তোমাদের ইংলিশের যে সিলেবাস ভিত্তিক ক্লাস প্রত্যেকটা টপিক আমি তোমাদের করিয়ে দেবো। এরপর সিনোনিম, অ্যান্টোনিমস, হ্যাঁ, সেই সঙ্গে সঙ্গে তোমাদের আর্টিকেল প্রিপোজিশনের একটা ক্লাস করিয়ে দেবো। ওকে, চিন্তা নেই। তো প্রত্যেকের চ্যানেলে নতুন যারা সাবস্ক্রাইব করে রাখবে, আর প্রত্যেককে এক্সামের জন্য অনেক অনেক best wish, all the best. প্রত্যেকে সুস্থ থাকবে আর সুন্দরভাবে জীবন কাটাও, হাসি খুশি থাকবে। আর প্রত্যেকের জন্য অনেক best wish. Thank you so much for watching.